This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই আপনারা সকলে ওয়াকিবহাল আছেন যে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন হতে চলেছে। মূলত এই বিধানসভা নির্বাচনের লড়াই হবে তৃণমূল কংগ্রেস এবং BJP র মধ্যে। কংগ্রেস আর সিপিএম বিরাট রাজনৈতিক কিছু না ঘটলে সে অর্থে লড়াই থাকবে না, এমনকি তারা শূন্য দশা কাটিয়ে বিধানসভায় কোনো সিট পাবে কিনা সেই সিওরিটি সেই দুই দলের নেতাকর্মী বা সমর্থকরাও দিতে পারছেন না। তাই মূলত পশ্চিমবঙ্গে লড়াই বা মেরুকরণ স্পষ্ট, হয় তৃণমূল নয় BJP. ঠিক এই জায়গাতেই Suvendu Adhikari সহ বঙ্গ BJP র তাবড় তাবড় নেতারা চেষ্টা করছেন যে যেভাবে সিপিএম নিজেদের সর্বস্ব উজাড় করে দিয়ে BJP তে নিজেদের ভোট ট্রান্সফার করে দিয়েছে, তারপরেও সিপিএম এ চার থেকে পাঁচ শতাংশ ভোট পড়ে আছে। বঙ্গ BJP র নেতৃত্বরা প্রতিনিয়ত চেষ্টা করছেন সেই চার থেকে পাঁচ শতাংশ ভোট যাতে BJP র ঝুলিতে পৌঁছায়। আবার উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের সচেষ্ট আছে যে যেভাবে দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে প্রতি বছর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ভোট পার্সেন্টেজ বছর বছর বৃদ্ধি পেয়েছে, তাতে করে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা উৎসাহিত হয়েছে এবং তারা সচেষ্ট আছে। ঘরে না বসে থেকে প্রতিনিয়ত মানুষের সঙ্গে যোগাযোগ, যেটা তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় অস্ত্র, জনসংযোগ, সেই জনসংযোগের কাজ তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা শুরু করে দিয়েছে। একই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্প, সব থেকে বড় জিনিস দুয়ারে সরকার, তারপরে এই পাড়ায় সমাধান, এই দুটো প্রকল্পের মাধ্যমে তৃণমূল কংগ্রেস নেতা কর্মীরা সরাসরি জনগণের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে। সরকারি প্রকল্পের পাশাপাশি অন্যদিকে তৃণমূল কংগ্রেসের ভোটের প্রচারও প্রায় তৃণমূল কংগ্রেস ভোট যুদ্ধে অবতীর্ণ হওয়ার আট মাস আগেই মোটামুটিভাবে হয়ে যাচ্ছে। এরপরে শুধুমাত্র ওই লোকের বাড়ি বাড়ি গিয়ে ভোটার স্লিপ বিলির কাজটাই বাকি থাকে, বাদ বাকি মোটামুটি তৃণমূল কংগ্রেস নেতা কর্মী সমর্থকরা এলাকা জুড়ে, এলাকা ধরে ধরে, ভোটার লিস্ট ধরে ধরে কারা কোন বাড়ির ভোটার, কে তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে পারে, কে BJP কে ভোট দিতে পারে, কারা মোটামুটি দোলাচলে আছে অর্থাৎ সুইঙ্গিং ভোটার, সে সব সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া তৃণমূল কংগ্রেস নেতাকর্মীদের হয়ে গেছে। ফলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস অন্তত এই আট মাস আগেই বেশ প্রিপেয়ার, বেশ তৈরি। তুলনায় BJP সংগঠন নিয়ে এখনো সন্দিহান। সব থেকে বড় কথা, Suvendu Adhikari পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যখন যাচ্ছেন, গিয়ে তিনি বলছেন ভোটার লিস্টে খেলা হবে, ভোটার তালিকায় খেলা হবে।
ভোটার তালিকায় নাকি রোহিঙ্গা রয়েছে, বাংলাদেশি মুসলমান রয়েছে, সেখান থেকে সমস্ত রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান তাড়িয়ে দেওয়া হবে, তৃণমূল কংগ্রেসের ভোট কমে যাবে, বাংলা থেকে এক কোটি পঁচিশ লক্ষ মানুষের নাম বাদ যাবে, ফলে তৃণমূল কংগ্রেসের যে দু কোটি চুরানব্বই লক্ষের কাছাকাছি ভোট, প্রাপ্ত ভোট, সেটা নাকি কমে এক কোটি সত্তর লক্ষে নেমে আসবে। Suvendu Adhikari র দাবি। Suvendu Adhikari এতটাই নিশ্চিত জয়ের ব্যাপারে যে তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবো, মমতা বন্দ্যোপাধ্যায়কে এর আগেও হারিয়েছি, কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, উনিশশো ছাপ্পান্ন ভোটে নন্দীগ্রামে দু হাজার একুশ সালে হারিয়েছি, এবার ভবানীপুরে হারাবো। Suvendu Adhikari তো বলে চলেছেন এরকম কথা, কিন্তু বাস্তবের মাটিতে যদি তার পা থাকতো তাহলে তিনি বুঝতে পারতেন এসব কথার কোনো ভিত্তি নেই। তিনি নিজেও খুব ভালো মতো জানেন দু হাজার একুশ সালে কি ঘটেছিল। একবার টিভিতে দেখানো হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী, তারপরে হঠাৎই কারেন্ট গেল, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হলো, তারপর আবার জানানো হলো Suvendu Adhikari জয়ী। সুতরাং সেই জয় নিয়ে প্রশ্ন আছে, মামলাও হয়েছে, সেই মামলা এখনো বিচারাধীন। যাই হোক, Suvendu Adhikari তো হুঙ্কার দিচ্ছে যে তিনি ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন। Suvendu Adhikari বিলক্ষণ জানে হারানো সম্ভব না, কিন্তু এটা যে আসলে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপে রাখার একটা প্রয়াস, তা রাজনৈতিক মহলের সকলেই খুব ভালো মতো বুঝতে পারছেন। তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা আরো ভালো করে বুঝতে পারছেন যে শুভেন্দুর এই ফালতু কথা আসলে তৃণমূল কংগ্রেসকে রাজনৈতিকভাবে একটি চাপে রাখার চেষ্টা মাত্র। তাই তৃণমূল কংগ্রেসও হাতে হাত রেখে বসে নেই। দু হাজার উনিশ পরবর্তী সময়ে তৃণমূল কংগ্রেসের ভোট যুদ্ধ মোটামুটি যিনি খুব সাফল্যের সাফল্যের সঙ্গে সামলেছেন সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়। দু হাজার একুশ বিধানসভা, দু হাজার একুশের পরবর্তী সময় পৌরসভা ভোট, পঞ্চায়েত ভোট, এমনকি দু হাজার চব্বিশ লোকসভা ভোট অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব দিয়েছেন এবং আমরা দেখতে পেয়েছি তৃণমূল কংগ্রেস যথেষ্ট ভালো রেজাল্ট করেছে। দু হাজার উনিশ লোকসভায় তৃণমূল কংগ্রেসের যে বিরাট ভরাডুবি হয়েছিল সেখান থেকে তৃণমূল কংগ্রেস নিজেদের সিট সংখ্যা বাড়িয়ে প্রায় তিরিশে পৌঁছে গিয়েছে। দু হাজার একুশ সালে দুশো সতেরোটি আসন পেয়েছে, পৌরসভা পঞ্চায়েতগুলিতে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হয়েছে। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোটের রাজনীতিতে বেশ হাত ভালোই পাকিয়ে ফেলেছেন। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় Suvendu Adhikari র এই যে চালাকি বা এই যে কৌশল, মমতাকে চাপে রাখা বা তৃণমূল কংগ্রেসকে চাপে রাখা, এই বলে ভবানীপুরে মমতাকে হারাবো, তার পাল্টা চাপ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়ে দিয়েছেন। আর চাপটা এমনই, সেই চাপে পড়ে Suvendu Adhikari এতটাই চিন্তিত হয়েছেন, Suvendu Adhikari র অভিমুখ এখন নন্দীগ্রামের দিকে। ঘনিষ্ঠ মহলে শোনা যাচ্ছে বা Suvendu Adhikari র যে লবি, Suvendu Adhikari র অনুগামী যারা, তথাকথিত দাদার অনুগামী, সেই দাদার অনুগামীদের মধ্যেও চিন্তা বিরাজমান। চিন্তা এতটাই বেশি পর্যায়ে যে আগামী দু হাজার বিধানসভা ভোটের আগে Suvendu Adhikari কে হয়তো একটা বিরাট সংখ্যক সময় বা একটা বিরাট পরিমাণ সময় নন্দীগ্রামেই আটকে থাকতে হবে, রাজ্য জুড়ে ঘুরে বেরিয়ে বিভিন্ন বিধানসভা ব্যাপী তার যে প্রচারের একটা পরিকল্পনা ছিল, Suvendu Adhikari কে মুখ করে রাজ্যের বিভিন্ন বিধানসভায় BJP যে প্রচারের একটা পরিকল্পনা মোটামুটি ভাবে তৈরি করে নিয়েছিল, সেই পরিকল্পনা কিছুটা হলেও ব্যাঘাত ঘটবে, ব্যাহত হবে। তার কারণ Suvendu Adhikari যেটা ভাবছিলেন নন্দীগ্রাম থেকে আমরা ক্লিন সুইপ করে বেরিয়ে যাব, আবার নন্দীগ্রামে জিতবো, আর মমতা বন্দ্যোপাধ্যায়কে বিধানসভায় ভবানীপুরে হারাবো বলে যে চাপ দেব, সেই চাপে এখন Suvendu Adhikari নিজেই। তার কারণ ছোট্ট একটা ছবি, কি ছবি স্ক্রিনে রইল দেখুন। ঠিক দেখছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আনিসুর রহমান। কে এই আনিসুর রহমান? তার পরিচয় নতুন করে দেওয়ার কোন রকম দরকার নেই। আনিসুর রহমানের ছবি আমরা একাধিকবার দেখেছি। মমতা বন্দ্যোপাধ্যায় যখন সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের সময় গেছিলেন তখন তাবড় তাবড় নেতাই শুভেন্দু অধিকারীদের মতো নেতাদেরও সেদিন রাস্তায় দেখা যায়নি, কিন্তু তখন এই আনিসুর রহমান নিজের বাইকের পিছনে করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘটনাস্থলে নিয়ে যান। এই আনিসুর রহমান মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ ছিলেন, কিন্তু এই শুভেন্দু অধিকারীর বিরোধিতার কারণে তিনি একসময় তৃণমূল ছেড়ে BJP তে যোগদান করেন। পরবর্তী সময় তিনি জেলবন্দি ছিলেন। বর্তমানে তিনি ছাড়া পেয়েছেন এবং ছাড়া পেয়েই হুঙ্কার দিয়ে রেখেছেন, শুভেন্দুকে বুঝে নেওয়ার হুঙ্কার দিয়ে রেখেছেন। হুঙ্কার এতটাই জোরালো যে শুভেন্দুও ভয় পাচ্ছে, নন্দীগ্রাম টিকিয়ে রাখতে পারবে কিনা সে বিষয়েও শুভেন্দুর ঘনিষ্ঠ মহল এবং শুভেন্দুর অনুগামীরা, দাদার অনুগামীরা চিন্তিত। আর এই ছবির যেটা সোশ্যাল মিডিয়ায় বেরিয়েছে, যেখানে দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আনিসুর রহমান, যে দুজন ব্যক্তিকে Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে সব থেকে বেশি রাজনৈতিকভাবে ভয় পান, যাদের নাম শুনলে শুভেন্দু অধিকারীর মেজাজ বিগড়ে যায়, যাদের নাম শুনলে শুভেন্দু অধিকারীর প্ল্যান প্রোগ্রাম ভোট পাকিয়ে যায়, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আর আনিসুর রহমানের পাশাপাশি ছবি দেখে শুভেন্দু অধিকারীর মাথাতে চিন্তা বিরাট। তাই শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ মহলে কান পাতলেই শোনা যায় তার অভিমুখ এখন নন্দীগ্রামের দিকেই। ঘটনাচক্রে কবে তিনি নন্দীগ্রাম থেকে ঝাড়া হাত পা হয়ে বেরোতে পারবেন সে বিষয়েও সন্দেহ প্রকাশ করেছে নন্দীগ্রামে অবস্থিত BJP রই শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ অনুগামীরা। ইতিমধ্যে Suvendu Adhikari যেভাবে ধর্মীয় মেরুকরণের তাস নন্দীগ্রামে খেলেছেন, তাতে একথা স্পষ্ট যে মুসলিম ভোট কনসলিডেটেড আছে, তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের ফলে সরাসরি যেভাবে মহিলারা উপকৃত হয়েছেন, তাতে করে মহিলা ভোটাররাও তৃণমূল কংগ্রেসেই ভোট দেবেন। গতবার দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে যেভাবে BJP চাপা সন্ত্রাস নন্দীগ্রামের বুকে চালিয়ে চালিয়েছিল, কারেন্ট অফ করে শুভেন্দু অধিকারীকে উনিশশো ছাপ্পান্ন ভোটে জিততে হয়। আর তারপরে বাংলাদেশে অনেক রাজনৈতিক জল বয়ে গিয়েছে। এমনকি Suvendu Adhikari নিজেও যথেষ্ট চিন্তিত, নন্দীগ্রামে গতবার যারা BJP কে ভোট দিয়েছিল তারাও এবার BJP কে ভোট দেবে কিনা, তার কারণ নন্দীগ্রামে গতবার তৃণমূল কংগ্রেস একটা গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে দিয়ে যাচ্ছিল। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পেশাল নজর দিচ্ছে নন্দীগ্রাম তৃণমূল কংগ্রেসের দিকে। বুথ থেকে শুরু করে টাউন থেকে শুরু করে ব্লক সমস্ত স্তরের নেতাদের সঙ্গে আলাদা আলাদা ভাবে বৈঠক করবে কে? স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের ক্যামাক স্ট্রিটের অফিসে। আর এতেই মাথার ঘাম পায়ে পড়ছে শুভেন্দু অধিকারীর, মাথায় চিন্তার ভাঁজ, কপালে চিন্তার ভাঁজ বাড়ছে।
তার উপর জুড়েছে আনিসুর রহমান নামক নতুন চিন্তা। ফলে Suvendu Adhikari Nandigram ছেড়ে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে সারা বাংলা জুড়ে প্রচার করবার জন্য কতটা টাইম পায় সেটাই দেখার। দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।